Hello friends, welcome to my YouTube channel Arunita official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করেছি সকাল 6টা থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমে বাসি কাজ করা স্টার্ট করে দিয়েছি। আর গতকালকে যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো চেয়ারে করে রাখা ছিল, সেগুলোই মেলে দিয়েছি। এখনও রোদটা তেমনি ভালো করে ওঠেনি, কুয়াশা কুয়াশা দেখতেই পাচ্ছ। তো সমস্ত জামা কাপড়গুলো মেলে তারপরে অন্য কাজ করতে যাব। আর যেগুলো বেশি হয়ে গেছিলো তারে ধরছিল না, পাশের তারে মেলে দিয়ে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, গোটা উঠানটা আমি লেপে ফেলেছি অফ ক্যামেরায়। ক্যামেরা সেট করার সময় ছিল না, আর অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু আরও অনেক কাজ করতে হবে। একে তো 6টার সময় উঠেছি, হয়ে উঠতে পারবে কি না শিবরাত্রি, অনেক কাজ তাড়াতাড়ি করতে হবে বলেই অফ ক্যামেরায় কাজ করেছি। এদিকে উনুন পাটটাও লেপে ফেলেছি, আর এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে, সবজি কেটে রাখা আছে, রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, শাকের ঝোল, বাঁধাকপি ভাজা, ভাত। আর এখন আমার ঘরের কাজ, ঘরের কাজ বলতে বিছানা গোছাতে হবে, কারণ যতক্ষণ আমার হাজবেন্ড আর আমার মেয়ে ঘুমিয়ে থাকে ঘরের কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারি না। মানে আমার রুমের যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ রুমের কোনো কাজই আমি করতে পারি না। আর যখন ওরা ঘুম থেকে উঠে যায় তারপরে আমি চলে আসি ঘরে কাজ করতে, যেমন বিছানা তুলতে, তারপরে ঘরটাকে মুছতে, এরকমই আরও অন্যান্য কাজ। তো ওরা দুজনে উঠে গেছে, তো এই ফাঁকে আমি এসেছি, এখন বিছানাটা তুলবো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা, এবছর একটা ব্ল্যাঙ্কেটেই কেটে গেল। আসলে আমি ঠান্ডার সময় এখানে ছিলাম না, ওই জন্য আর দুটো ব্ল্যাঙ্কেট বের করা হয়নি। তো যাই হোক, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোটা ঘরটা মুছবো। সবার প্রথমে আমি চলে গেলাম ঠাকুর আসনের পাশে। আজকে শিবরাত্রি, সম্পূর্ণ ঘরটাকে সুন্দর করে মুছতে হবে। যে কদিন ছিলাম না, অনেক ধুলো টুলো পড়েছিল, সেগুলোই টুকটাক করে আস্তে আস্তে মুছতে মুছতে সম্পূর্ণ ঘরটাকে ভালো করে মুছে ফেলবো। আর আমার বারান্দা মোছা হয়ে গেছিলো, সকালেই মুছে ফেলেছি। আর এইদিকে মনাকে চান করিয়ে দিয়েছি, আর সকালে খাবার খাইয়ে দিয়েছি, আর চান করে এখন ঘুমোবে। এখন আমি যাব চান করতে। তো আমি চলে এসেছি চান টান করে একবারে শিব পুজো করতে, মানে শিবের মাথায় জল ঢালতে। প্রতি বছর চাই মন্দির গিয়ে পুজোটা দিতে, কিন্তু হয়ে ওঠে না, কোনো না কোনো কারণ থাকে। তো যাই হোক, বাড়িতেই উপোস করে শিবের মাথায় দুধ ঢাললাম, জল ঢাললাম, আর পুজো করে নিলাম মনের থেকে। তো আমার এই আজকের ব্লগ ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। টাটা।